একটি হাদিসের মধ্যে আসছে, কোনো ব্যক্তি যদি দিনে 20টা সালাম দেয়, আল্লাহর নবী বলেছেন সে জান্নাতি। 20টা সালাম কোনো বেশি সময় লাগে না। আমি দেখছি ফজরের নামাজের পরে একটু হাঁটাচলা করতে 20 মিনিট আপনি হাঁটাচলা করেন, কিছু লোক পাবেন, দেখবেন আপনি যদি নিয়ত করেন যে আমি সালাম দেওয়ার উদ্দেশ্যেই হাঁটাচলা করতেছি, তো দেখবেন 10-20 মিনিটের মধ্যেই 20টা সালাম হয়ে যাবে, 20 জন মানুষের সাথে দেখা সাক্ষাৎ হয়ে যাবে। নিচের শ্রেণীর মানুষ হোক চাই উপরের শ্রেণীর মানুষ হোক, ওইটা তো দেখার বিষয় না। দেখার বিষয় হলো আপনার জান্নাত কামানো। আপনার যখন পিপাসা লাগে, ঠান্ডা পানি নিয়ে যখন হকাররা গাড়িতে বলে যে ঠান্ডা পানি ঠান্ডা পানি, পিপাসা দূর করার জন্য, তখন তো আপনি এই হকারের কাছ থেকেই পানি নেবেন, গরিব ছেলের কাছ থেকেই পানি নেবেন। আপনি তো অবহেলা করবেন না যে এই ছেলেটা গরিব, এ অসহায়, তার কাছ থেকে আমি পানি কেন নিব। আপনি তো তার কাছ থেকে পানি ক্রয় করে আপনি পান করে নিজের ভিতরটাকে ঠান্ডা করবেন। আপনার তো 20টা সালাম দিলে আপনি জান্নাত পাইতেছেন। তো যে কোনো মুসলমানকে আপনি 20টা সালাম দিয়ে দেন, সে নিচু শ্রেণীর মানুষ হোক চাই উপরের হোক। আমি অফিসার, আমার অফিসের একটা পিয়ন আছে, তাকেও সালাম দেই। আমার বাড়ির যে দারোয়ান আছে, ঝাড়ু দেয়, সিঁড়িতে ঝাড়ু দেয়, আমি তাকেও সালাম দিই। সে আনন্দ পায় যে হুজুর আমাকে সালাম দেয়, বলেও মানুষের কাছে। এটা তো আপনার একটা সৌন্দর্য ফুটে উঠলো, আপনার সৌজন্যতা ফুটে উঠলো, আবার সওয়াব তো পেয়ে গেলেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ছিলেন, ইবাদতে এক নম্বর ছিল, আবার রাষ্ট্র পরিচালনা করার যোগ্যতা ছিল, আবার সুন্নতের ব্যাপারে সাহাবাদের মধ্যে সবচেয়ে বেশি সুন্নতের অনুসরণ করতেন আব্দুল্লাহ ইবনে ওমর। ওনার ছাত্র বড় একজন মুহাদ্দিস মুজাহিদ, উনি বলেন প্রতিদিন ফজরের নামাজের পরে আব্দুল্লাহ ইবনে ওমরের কাছে আমরা পড়তে যাইতাম, পড়াশোনা করতে যাইতাম। তো একদিন আমাকে বলল যে আব্দুল্লাহ ইবনে ওমর চলো একটু বাহিরে বাজারে যাই। বাজারে গেল, বাজারের এই মাথা থেকে নিয়ে ওই মাথায় গেল, ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত চলে আসলো। তো আব্দুল্লাহ ইবনে ওমরকে তার যে ছাত্র মুজাহিদ সে বলল, হযরত বাজারে তো মানুষ যায় কোনো কিছু কেনার জন্য বা বেচার জন্য, আপনি তো কিনলেনও না, বেচলেনও না, কোনো কিছু দামও করলেন না, তো বাজারের এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত কেন গেলেন? তো বলে যে দেখছ, আমি যে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত গেছি, কোনো কিছু কিনিও নাই, বেশিও নাই, দামও করি নাই, আমাকে সালাম দিতে দেখছো? তো হ্যাঁ দেখছি অনেক মানুষকে সালাম দিচ্ছেন। তো আমি তো বাজারে গেছিলাম সালাম দেওয়ার জন্য। বাজারে মানুষজন পাওয়া যায়, বাজারে মানুষ টাকা পয়সা দুনিয়া কামানোর জন্য যায়, আমি সকালবেলা গিয়েছিলাম জান্নাত কামানোর জন্য। কেননা আল্লাহর নবী বলেছেন যে 20টা সালাম দিবে সে জান্নাতি। রাস্তাঘাটে মানুষ পাওয়া যায় না, বাজারে মানুষ পাওয়া যায়, এই জন্য আমি বাজারে গিয়েছিলাম সালাম দেওয়ার জন্য, শুধু আমি বাজারে গিয়েছিলাম।
এই জন্য আমার ভাইরা, সালাম দেওয়া, নিজের স্ত্রীকে সালাম দেওয়া। অনেক স্বামীরা নিজের স্ত্রীকে সালাম দিতে লজ্জা করেন, এটা লজ্জার বিষয় না। নিজের স্ত্রীকে সালাম দিবেন, স্ত্রীকে শিক্ষা দিবেন, স্বামীকে সালাম দিবে, নিজের বাচ্চাদেরকে শিক্ষা দিবেন। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে শেখার জন্য বলতেছি, শুকরিয়াতান। আমার বাসায় আমি এমন পরিবেশ করে রেখেছি, আমার ঘরে যে কোনো মানুষ যদি ঢুকবে, ভিতর থেকে ছোট বাচ্চা হোক আর মহিলা হোক, খুলবে, ভিতর থেকে সালাম দিবে। আমরা এরকমভাবে ছোট বাচ্চারা এরকম সালাম শিক্ষা দিয়েছি, ঢোকার সময় সালাম, ভিতর থেকে সালামের উত্তর দিবে, সালাম দিবে। বাচ্চাদেরকে এগুলো শিক্ষা দেন। একটা বাচ্চাকে একটা আদব শিক্ষা দেওয়া, এটা দুনিয়ার বড় বড় নিয়ামত দেওয়ার চাইতে উত্তম। এটা বড় সদকা। আল্লাহ নবী হাদিসে বলেছেন, 5,000 10,000 টাকা দিলা, বাড়ি গাড়ি করে দিলা, এটাও সদকা। কিন্তু সবচেয়ে বড় সদকা হলো তোমার বাচ্চাকে একটা আদব শিক্ষা দিলা। আমার বাচ্চাকে সালাম শিক্ষা দেন, এরকম আদব শিক্ষা দেন। সালাম দিয়া মানুষকে জিজ্ঞাসা করবে, কেমন আছো, ভালো আছো, এরকম আদব শিক্ষা দেওয়া, এটা বিরাট বড় সদকার একটা সওয়াব। এই জন্য বাচ্চাদেরকে <clears throat> আদব শিক্ষা দেওয়া, সালাম শিক্ষা দেওয়া। আল্লাহ নবী বাচ্চাদেরকে কেন সালাম দিতেন? শিখাইতেন যে তোমরাও এরকমভাবে সালাম দিবে। এই জন্য এটা মুসলমানের শুধু হকই না, বরঞ্চ এটা মুসলমানের হক ছাড়াও সওয়াবের বড় একটা মাধ্যম, ওসিলা।